আমাদের কাজ হলো কিছুটা পথ যাব, সামনে যেটা লোকাল ফুড যেটা পাই কিংবা ফ্রুটস what ever, সেটাই আমরা চেষ্টা করবো। ভাই এটা তরমুজ না ম্যাঙ্গো ভাই? দেন তো,
হুম, লাইকলি
এটা হলো ম্যাঙ্গো তরমুজ। এটা হ্যাঁ হ্যাঁ,
এটা বান্দরবানে পাওয়া যায় শুধু, এটা পাহাড়ি ম্যাংগো তরমুজ।
এটা নাকি শুনতে ওই মাসুদ বলে বায়না দিছিল, সেই লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া এটা অন্য কোথাও পাবেন না। মাহবুব বলে অল্প খাবে, মাহবুব ছোট খাইতো।
দানা পড়ে নাই। নিশ্চয়।
হুম, অসাধারণ ম্যাঙ্গো তরমুজ এত স্বাদ হয় আসলে জানা ছিল না।
হুম হুম
হ্যাঁ, তরমুজ, ম্যাঙ্গো তরমুজ
এটা কিন্তু এটা কিন্তু মাসুদের অবদান, এটা ওটা ধন্যবাদ জানান দেন।
মাসুদের অবদান এটা কনফার্ম। হ্যাঁ, এটা ধন্যবাদ মাসুদ, বুঝলা, ভালো হয়ে যাও তবুও, বুঝছো।
এটা ভাই এটা কি চাইছে খাওয়া নাকি?
একবারে সাইজে খাওয়া আর কি, ম্যাঙ্গো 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 তরমুজ। এই গরমে তরমুজে যে কত প্রকার,
এটা গরিব বুঝলো না।
গরিবরা বুঝলো না আর কি, আসলো না বুঝলো না। ওদেরকে খুব চেষ্টা করছে আনার জন্য, কিন্তু দুই গরিবই আসলো না।
বুঝতেছে? হুম। হুম।